এখন 6টা বাজে, এখন পর্যন্ত সবার ছাত্রদের দখলে পুরা রাস্তা, সকল ধরনের যান চলাচল বন্ধ আছে। মাঝে মাঝে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে ছাত্রদের। ওইটা হচ্ছে যে মডার্ন মোড়ের ওইদিকে ভার্সিটির এরিয়াতে পুরোটাই হচ্ছে ছাত্রদের দখলে। এখানে এইদিকে লালবাগ, সাতমাথা মোড়, এইটুকু জায়গা ছাত্রদের কন্ট্রোলে পুরাটা আছে। শুধুমাত্র পুলিশের সাথে ধাওয়া পাল্টা হচ্ছে মডার্ন মোড়ের ওইদিকে, ঠিক আছে। এখন 6টা বাজে, 6টা পর্যন্ত ছাত্রদের দখলে পুরা এরিয়া, সকল ধরনের যান চলাচল বন্ধ, দোকানপাট বন্ধ আছে। এইদিকের যে সাধারণ মানুষ আছে সেগুলো এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সহযোগিতা করতেছে, যে যেটা দিয়ে পারতেছে সহযোগিতা করছে, কেউ পানি, কেউ বিস্কিট, যারা যতটুকু সমর্থন, কেউ টিস্যু দিয়ে সহযোগিতা করতেছে। মানে সকলেই সহযোগিতা করতেছে সাধারণ শিক্ষার্থীদের তাদের ন্যায্য অধিকার পাওয়াতে। দেখা যাক কতদূর পর্যন্ত এটা তারা আন্দোলন করতে পারে, কতদূর অবস্থান রাখতে পারে। আপাতত 6টা পর্যন্ত পুরা ছাত্রদের কন্ট্রোলে পুরা ব্যবস্থাটা। এই যে বিশ্ববিদ্যালয় এরিয়া পিছনে।